আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো টমেটো দিয়ে শিং মাছ ভুনা। এই ভুনা ভুনা শিং মাছটা গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। আর কথা না বাড়াই, চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে রান্না করে। তো প্রথমে একটি প্যানে দিয়ে দিবে 3 টেবিল চামচ তেল, দিয়ে দিবে আধা কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবে 1 চা চামচ আদা রসুন বাটা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবে 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চামচের একটু কম জিরার গুঁড়া। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবে সামান্য পানি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে শিং মাছ। এখন শিং মাছটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিবে আর 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিল। এখন এটাকে ভালোভাবে নেড়ে দিবে। এখন দিয়ে দেবে কিউব করে কাটা টমেটো। এখন এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর মাছটাকে হালকাতে নেড়ে দিবে। এখন দিয়ে দেবে 1 কাপ পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর মাছটাকে ভালোভাবে নেড়ে দিবে। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর আমাদের রান্না প্রায় শেষের দিকে।
এখন এখানে দিয়ে দেবে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এটাকে আরো 2 মিনিটের মতো রান্না করে নেবে। আর এর মধ্যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার টমেটো দিয়ে শিং মাছ ভুনা। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।